আমার চিন্তা আসলো যে তাদেরকে, এটাও একটা শিক্ষা পরিবার, এই পারিবারিক শিক্ষাটা আমরা যদি দিয়ে না দেই, তাহলে তারা ভবিষ্যতে এই শিক্ষাটা থেকে বঞ্চিত হবে। আমি পরিকল্পনা নিয়েছি, প্রতিটা স্কুল, কলেজ, মাদ্রাসায় গিয়ে আমি অন্তত 10 জন 10 জন করে এই মায়ের পা ধোয়া, এটা পৃথিবীর বিভিন্ন দেশে আছে, ইন্দোনেশিয়াতেও আছে। হ্যাঁ, আমিও কয়েকটা দেশ সফর করেছি বিভিন্নভাবে। তো সেখানে আপনারা ইউটিউব বা অনলাইনে দেখবেন যে সেখানে প্রত্যেক একটা বৎসরে অন্তত একদিন তারা মায়ের প্রতি, বাবার প্রতি শ্রদ্ধাস্বরূপ তাদের পা ধৌত করে দেয়। এই বাদশাহ আলমগীরের ঘটনা আপনারা জানেন, উনি পা শুধু পানি ঢালতেছে শিক্ষকের পায়ে, শিক্ষকরে বলছে, "আপনি কি শিক্ষা দিয়েছেন? শুধু পানি ঢালতেছে, সে হাত দিয়ে আপনার পা পরিষ্কার করে দিচ্ছে না কেন?" এইটা আমি খুব ব্যথা পাইছি, খুব ব্যথিত হয়েছি। আমরা যাতে মা বাবাকে শ্রদ্ধা করা শিখি, মা বাবাকে যাতে বৃদ্ধাশ্রমে যেতে না হয়। আমরা কষ্ট করলে মা বাবাও কষ্ট করবে, আমরা উপোস থাকলে মা বাবাও উপোস থাকবে, আমরা শাক শুটকি খাইলে মা বাবাও শাক শুটকি খাবে। এই কালচারটা যাতে এই দেশে প্রতিষ্ঠিত হয় এবং তারা শিক্ষিত মেয়েরা একদিন তারাও আমাদের মতন অভিভাবক হবে, তারা যাতে এটা তাদের সন্তানাদিদেরকে, অনুজদেরকে শিক্ষা দিতে পারে, এই প্রত্যয় নিয়ে, এই উদ্দেশ্য নিয়ে আমি এটা আমার মনের মধ্যে এসেছে, আমি এই পদক্ষেপ নিয়েছি। আমি প্রতিটা প্রতিষ্ঠানে এই কার্যক্রম করব ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা চাই।
বিশ্বের অনেক দেশেই এমন উদ্যোগ নেওয়া হচ্ছে, কিন্তু বাংলাদেশে যখন এমন উদ্যোগ নিতে যায়, তখন যিনি নিচ্ছেন তিনিই কিন্তু বিপদগ্রস্ত হচ্ছেন। আজকে আপনার এই একটা আদর্শিক কাজে এবং নৈতিক শিক্ষার যে প্রচলন আপনি শুরু করতে যাচ্ছেন, এতে কোনো প্রতিবন্ধকতার শিকার হবেন কিনা?
আমার মনে হয় না। আমি আশা করি আপনাদের মাধ্যমে এবং সকলের মাধ্যমে এই উদ্যোগটাকে সকলে সাধুবাদ জানাবে এবং নৈতিক শিক্ষার এটা প্রধান এবং বড় একটা কাজ বলে আমি মনে করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে।